হঠাৎ করে যখন পিৎজা খেতে ইচ্ছা করে, তখন আমি অল্প সময়ের মধ্যে এই পিৎজাটা বাসায় তৈরি করে দিই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই অল্প সময়ের মধ্যে কিভাবে বাসায় পিৎজা তৈরি করবেন। এখন আমি পিৎজা তৈরি করার জন্য নিয়েছি 4 পিস পাউরুটি, দিয়ে দিলাম 2 টেবিল চামচ সুজি, দিয়ে দিব একটি ডিম, দিয়ে দিব স্বাদ মতো লবণ, আর দিয়ে দিব 1 কাপ পরিমাণ দুধ। দিয়ে ভালো করে একটু করে মিশিয়ে নিব। এভাবে করে আমি একটি চামচের সাহায্যে মিশিয়ে নিয়েছি। মিশানো হয়ে গেলে এখন আমি আরেকটি স্প্যাচুলার সাহায্যে ভালো করে এভাবে করে চেপে চেপে কিন্তু মিশিয়ে নিতে হবে, যাতে করে কোনো রকম এখানে দানাদার ভাব থেকে না যায়। এভাবে করে মিশিয়ে নিতে হবে। এই মিশ্রণটা মিশানো হয়ে গেলে আমি এটা এক পাশে রেখে দিব। এখানে আমি এখন নিয়ে নিয়েছি কিছুটা চিকেন। চিকেনগুলো আমি এভাবে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। দিয়ে দিব কিছুটা লাল মরিচের গুঁড়া, ভাজা জিরার গুঁড়া, গোলমরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ, আর দিয়ে দিব কিছুটা পরিমাণ সয়া সস। দিয়ে ভালো করে একটু করে মিশিয়ে নিতে হবে, যাতে করে সব মশলাগুলা চিকেনের ভিতরে ভিতরে ঢুকে যায়। তো এভাবে মিশানো হয়ে গেলে আমি এখন একটি প্যানের মধ্যে কিছুটা পরিমাণ তেল দিয়ে এই চিকেনটা একটু ভেজে নেব। তো আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে, রেসিপিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আর নিত্য নতুন রেসিপি পেতে আমার পেজটি ফলো করে সাথে থাকতে পারেন। ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। কে কোথায় থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই জানাতে ভুলবেন না। তো আমার চিকেনগুলো ভাজা হয়ে গেছে, আমি এগুলো নামিয়ে নিয়েছি। একই প্যানের মধ্যে আমি যে পাউরুটির মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম, এই মিশ্রণটা দিয়ে দিব। দিয়ে সব জায়গায় ছড়িয়ে দিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে অপেক্ষা করব 3 থেকে 4 মিনিটের মতো। মিডিয়াম আঁচে অবশ্যই রাখতে হবে। এখন আমি একটা স্প্যাচুলার সাহায্যে উল্টিয়ে দিব। উল্টিয়ে দিয়ে উপরে দিয়ে দিব টমেটো সস। আপনারা চাইলে এখানে পিৎজা সসও ব্যবহার করতে পারেন। আমার হাতের কাছে ছিল না, তাই আমি টমেটো সস দিয়েছি। দিয়ে দিব কিছুটা চিজ। চিজ দেওয়া হয়ে গেলে এখন আমি উপরে দিয়ে দিব ভেজে রাখা চিকেন, আর দিয়ে দিব সাথে কয়েকটা টমেটোর ফালি, একদম পাতলা পাতলা করে একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। চাইলে এখানে ক্যাপসিকাম ব্যবহার করতে পারেন, আমার হাতের কাছে ছিল না তাই আমি দিই না। কিছুটা দিয়ে দিলাম পরে পেঁয়াজ কুচি, আর দিয়ে দিব কিছুটা চিলি ফ্লেক্স, স্বাদ মতো লবণ, গোলমরিচের গুঁড়া আর কিছুটা পরিমাণ অরিগানো। পিৎজার মধ্যে অরিগানোটা দিলে পিৎজার ভালো একটা টেস্ট পাওয়া যায়। তো উপরে আরও কিছুটা পরিমাণ দিয়ে দিলাম মজারেলা চিজ। দিয়ে 3 থেকে 4 মিনিট অপেক্ষা করার পর এই যে আমার তৈরি হয়ে গেল মজাদার পিৎজা। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।